আমি এই জিরে একটু হালকা করে ভেজে নেবো, গোটা জিরে। আর এটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। এতে আমি এই একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আমার ওই লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি আগে থেকে আলুটা সিদ্ধ করে এরকম একটু মেখে রেখেছি। এর মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে লবণ, লঙ্কার ভাজা লঙ্কায় গুঁড়ো করে নিয়েছি। এটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা চাট, এটা হচ্ছে ওই জিরের গুঁড়ো, আর এটা বিট লবণ, এটা চাট মশলা, আর এটা হচ্ছে ওই কালো মরিচের গুঁড়ো, আর এইটা গরম মশলা। সবের সাথে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মাখিয়ে নেবো এগুলো সব। এবং বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। আমি ময়দাটা একটু লবণ আর সাদা তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আমি লেচি কেটে নিয়ে এগারোটা তৈরি করি। আমি এই যে দুটো বল বানিয়ে নিয়েছি, একটা বল আগে প্রথম বেলে নেব। এই যে আমি বেলে নিয়েছি এইভাবে, খুব মোটাও না খুব পাতলাও না, এইভাবে বেলে নেব। এবার এই এই যে আলু মাখা আমি এর ভিতরে পুর করে নেব। এটা আস্তে আস্তে চেপে বেলে নেব। বন্ধুরা, এইভাবে খড় করে নিয়ে আর এইভাবে এই পুরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি বেলে নেব।
এবার বন্ধুরা এটা বেলে নিয়েছি, এই যে এরকম খুব মোটাও না খুব পাতলাও না। এবার আমি এই কালো জিরে দিয়ে দেবো এর উপর থেকে ছড়িয়ে দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমি এর উপর থেকে আবার একটু বেলে নিচ্ছি। এ দেখুন বন্ধু, আমার একটা বেলা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সব বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তার জন্য আমি প্রথমে একটা তাওয়া নিয়ে নেব। বন্ধুরা, আমি একটু একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম তেল। বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এটাও হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে আলুর কুলচা বানিয়ে খাবেন, দোকানের থেকে আরও সুস্বাদু হবে। আর হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।
দেখুন বন্ধুরা, কত সুস্বাদু হয়েছে দেখতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দোকানের থেকে আরও সুস্বাদু হবে। আলুর কুলচা এইভাবে বানিয়ে খাবেন।